পবিত্র, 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 সর্বশক্তিমান আমাদের ঈশ্বর, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রক্ষাকর্তা, আমাদের চালক পালক, তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে, তোমার কোনো পরিবর্তন নেই। আর সর্বোপরি তুমি আমাদের সঙ্গে এখন আছো। তাই বাবা, তোমার কাছে আমরা প্রত্যেককে তোমার চরণে আমরা নিবেদন করি। আর তুমি আমাদের সঙ্গে আছো, যেন আমাদের যা কিছু তোমাকে অর্পণ করা, কারণ তুমি আমাদের জীবন গতি সত্তা, আর তুমি আমাদের এই পৃথিবীতে সৃষ্টির মূল। তাই প্রভু গো, এই শুরু থেকে শেষ পর্যন্ত তুমি আমাদের সঙ্গে থাকো। আর প্রভু, তুমি আমাদের প্রত্যেককে তোমার সেই অন্তরের দরজা খুলে দাও। আর প্রভু, তুমি আমাকে বলতেও সাহায্য করো। বাকি সময়ের ভার সব তোমায় দিই। এই প্রার্থনা আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা প্রভু যীশু নামে চাই, আমেন। একটা জিনিস দেখব যেটা আমাদের কাছে জীবন্ত ঈশ্বরের সঙ্গে আমরা মানুষের রীতিনীতি সম্পর্কে একটা এত বড় জিনিস, যেটা আমরা একটু যদি ফিলিংস করি তাহলে দেখব আমাদের কাছে জিনিসটা খুব স্বচ্ছ, একেবারে স্বচ্ছ। আমরা আদি পুস্তকে যদি দেখি, ওখানে একটা জিনিস ছিল। চলে যাই আদি পুস্তক 1-এর অধ্যায়েতে আমরা।
আমরা আমাদের প্রতিমূর্তিতে, আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি।
হ্যাঁ,
আর তাহারা সমুদ্রের মৎস্যদের উপরে, আকাশের পক্ষীদের উপরে, পশুগণের উপরে, সমস্ত পৃথিবীর উপরে ও ভূমিতে গমনশীল যাবতীয় সরীসৃপের উপরে কর্তৃত্ব করুক।
27টা করে নেব,
পরে ঈশ্বর আপনার প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করিলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন।
ব্যাস, থাক।
আমেন।
আমেন। এখন না একটা জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি, এইটা কি দরকার আছে আমাদের? আমরা তো ভালো আছি, আমরা খাচ্ছি দাচ্ছি, নিজস্ব শক্তিতে জীবনযাপন করছি, নিজস্ব বুদ্ধিতে আর্নিং করছি, সব কিছু করছি। আমরা ঈশ্বরের কাছে আসার কি দরকার আছে? কি উদ্দেশ্য আছে?
কি দরকার আছে? কিন্তু দরকার আছে, কিন্তু দরকার আছে। কেন আমরা এখানে ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক কি প্রয়োজন? অনেকে তো করেই না। যারা জাগতিক, যারা যাযাবর, তারা ঈশ্বরের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। আচ্ছা, যারা নাস্তিক তারাও কিন্তু, তারা বিশিষ্ট বিজ্ঞানী লোক আছে, যেমন নীল আর্মস্ট্রং একটা সময় ছিল, পরে তাকে ঈশ্বর ধরেছে। এরকম অনেক মানুষ আছে যে তারা ঈশ্বরকে কিছু মনে করে না। কিন্তু এখানে একটা ব্যাপার লুকিয়ে আছে। সেই লুকানো বিষয়টা খুব ছোট্ট বিষয়, আমরা বিরাট বড় বিষয়, যে কারণে সমগ্র পৃথিবী এই বিভিন্নভাবে কিন্তু ঈশ্বরের কাছে আসতে চেষ্টা করছে। কারণ এখানে একটা আছে, এখানে ওই যে জায়গাটা লেখা আছে না, বলল পরে ঈশ্বর কইলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি। ওখানে একটা এমন কিছু লেখা আছে, ওই লেখাটা যদি আমরা ভালো করে দেখি তাহলে ভালো বুঝতে পারবো। পরে ঈশ্বর কইলেন আমরা আমাদের সাদৃশ্যে। আচ্ছা, ঈশ্বর তো এক, ঈশ্বর এক, কিন্তু ওখানে একটা বানান লেখা আছে আমাদের, মানে
বহুবচন,
বহুবচন, আমাদের। তার মানে ঈশ্বরের সঙ্গে একজন ছিল, আমাদের। কে ছিল? ঈশ্বরের সঙ্গে একজন ঈশ্বরের সহকর্মী ছিল। সে আমরা পরে ওইটা পড়লে বুঝতে পারবো। এই জায়গাটাকে ভাঙি, তারপরে যাব। ঈশ্বরের সঙ্গে যে ঈশ্বরের সহকর্মী ছিল, সেই সহকর্মীর সঙ্গেই কিন্তু কি করেছিল? পরে ঈশ্বর আপনার মূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করলেন, আদম হাওয়াকে সৃষ্টি করেছিল। তা সেই আদম হাওয়াকে সৃষ্টি করার পর তাকে যখন ওই এদনে রেখেছে, বিপক্ষ ওই শয়তান কি করলো? আদম হাওয়াকে পাপে প্রলোভন দেখালো। ঈশ্বর যা বলেছিল ঠিক সেইটা তার উল্টো তাকে লোভ দেখালো। লোভ দেখানোর পরে কি হলো? সত্যি সে লোভে পড়ে গেল আর পাপ করলো। তাহলে কিন্তু পাপটা আজকের নয়, পাপটা বহু বহু আগে। হ্যাঁ, পাপটা কিন্তু আজকের পাপ নয়।
পৃথিবীর সৃষ্টি থেকে পৃথিবীর
সত্যটা শিখালো, আমি জানতাম না।
আজকের নয়, এই পাপ এত বড় একটা ছোট্ট জায়গা থেকে উৎপন্ন হলো। আজকে সারা পৃথিবীতে কিন্তু মানুষ পাপে এমন একটা অবস্থান করে আছে, তার মন জানে, প্রত্যেকটা মানুষের মন কিন্তু জানে যে আমার মধ্যে কিছু পাপ আছে কি নেই। হতে পারে ওই আদম হওয়া যে পাপটা তার মধ্যে অবাধ্যতা হয়েছিল, অবাধ্যের কারণে বিশাল আকার ধারণ করে তারা ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিল। তারপরে সেই পাপটা কিন্তু এখনও বলবৎ আছে। আর মানুষের মধ্যে এই পাপটা এমন একটা জায়গায় অবস্থান করে আছে, মানুষ এই পাপটাকে পরিষ্কার করার জন্য সমস্ত মানুষ কিন্তু বিভিন্নভাবে এই ঈশ্বরের কাছে গিয়ে এই পাপটাকে পরিষ্কার করতে চাইছে। কেউ হয়তো উপবাস করছে, কেউ রীতিনীতি পালছে, কেউ নানা রকম পুজো করছে, কেউ হোমযজ্ঞ করছে, নানান নানান রীতিতে এই পাপ থেকে, এই পাপের কারণেই এইগুলো করতে শুরু করেছে, অন্য কিছু না। আর তাই এই পাপ এমন একটা বড় রোগ, এমন একটা বড় রোগ যে অন্য কোনো যত পৃথিবীতে যত রকম রোগ হয়েছে তার থেকে বড় রোগ এই হলো পাপ। কিন্তু এই পাপটাকে রোগ বলে কিন্তু কেউ, ডিসিজ বলে কিন্তু কেউ মনে করছে না, বেড়ে চলেছে। কই পাপ কমতে চলেছে কি? পাপ কমতে চলেছে? পাপ কমছে না। আজকের যে বাচ্চা হচ্ছে ও আস্তে আস্তে বড় হচ্ছে, হতে হতে বিভিন্ন প্রকারে পাপ প্রকাশ পাচ্ছে। মানে আমি একটা ছোট এই বাইবেলের বিষয়টা আস্তে আস্তে ছোট বলে নিই। 2006 কি 7 সাল হবে, আমার ঠিক মনে নেই। আমাদের বাড়ির সামনে ঘাটালের ওই দিকের একটা বাস আসছিল, দুটি লোক ছিল বাসেতে, বাসে অনেক লোক ছিল, দুটি লোক ছিল আলাদা লোক। তারা এক ভদ্রলোক, সোনা ব্যবসায়ী লোক, ব্যাগে ছিল লিকুইড টাকা, সেই ব্যাগটা হাতে ও আনছিল। আনতে আনতে ঠিক আমাদের বাড়ির একদমই সোজা, সবে মাঠে, এখন তো মাঠের চাষ অনেক জায়গা বন্ধ হয়ে গেছে, ওই ছাই ফাই ফেলে কল কারখানা বন্ধ হয়ে, তা ও ওই বাসটা দাঁড় করিয়ে দিয়ে ড্রাইভারকে ব্যাগের টাকার ব্যাগটাকে ছিনিয়ে নিয়ে, কি জানি ওদের টাইমিং মিস হয়েছে কিনা বলতে পারবো না, অত আমাদের মাথার মধ্যে নেই। আমাদের মাঠের সোজা তখন ওই জমিতে মানে কিছুটা করে ধান গাছ বেশ হালি হয়ে গেছে, আর ধান সব মানে নিড়ান দিচ্ছে। আর জমির আল, মানে খুব শক্ত জমির আল নয়, এ জমি ও জমির মাঝখানে যে আল থাকে ওই আল আছে, আর জল আটকানো থাকে। আর ওই ফাঁকা মাঠ ছিল ওটা, আমাদের ওই মাঠটা ফাঁকা ছিল, ওখানে কোনো কল কারখানা ছিল না। এর মানে কয়েক বছর হয়েছে, 10-12 বছর হয়েছে, সব আস্তে আস্তে ভরে গেছে। তো ওই ব্যাগটা নিয়ে ওই দুটি লোক বাসটাকে দাঁড়িয়ে গেল, ড্রাইভারকে ভয় দেখিয়ে ব্যাগটাকে নিয়ে তারা মাঠ দিয়ে ছুটেছে, মাঠ দিয়ে ছুটেছে। এখন বাসের অনেক লোক বলছে, কেউ চোর চোর বলছে, কেউ ডাকাত ডাকাত বলছে। এখন ওদের হাতে ওই ব্যাগ আছে, লোকগুলো খুবই মানে হৃষ্টপুষ্ট শক্তশালী লোক। আর ও কি করেছে, ওই মানে জমিতে মাটি কাদা, ছুটতে গেলে তো পা জল আছে অল্প জমিতে, ওই আল দিয়ে ছুটেছে। কারণ বাসের লোকগুলো যখন ওই রকম করে চেঁচাচ্ছে, অনেক লোক ছুটেছে তার পেছনে, যে দেখছি জল, তাহলে পাবলিক লোকের ধারণা যে আমরাও ওর পেছনে ছুটবো, জল কাদায় কত ছুটবো, তা চলেছে। কিন্তু যার টাকা ছিল সেও ওর পেছনে ছুটেছে, তিনজন। এখন ওই দুজন যে ডাকাত ছিল না, আমাদের পেছন থেকে একটু গেলেই তার একটি মাত্র ছেলে, সে মনে হয় 10 পাস কি 11 পাস এরকম হবে, একটাই ছেলে, সে মাঠেতে ওই নিড়ান দিচ্ছিল। ব্যাস সে তাকে এরকম করে ঘেরেছে, ঘেরছে মানে ধরবো, এদিকে বলছে ডাকাত, আর সে ছুটেছে, আর তার পেছনে যার টাকা সেও ছুটেছে, সে তাকে মানে ধরার চেষ্টা করছে। ওদের কাছে পিস্তল ছিল, দিয়েছে সজোরে গুলি করে, দেওয়ার পরেই মানে সঙ্গেই পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ওরা ছুটেছে, ছুটতে ছুটতে গ্রাম পড়ে গেছে, মানে রাস্তা, ওই রাস্তায় উঠেছে। ওই রাস্তা ওঠার কিছুটা আগে যখন পড়ে গেছে, সকলে একটা বড় রেওয়াজ চলছে না, ওখানেতে বেশ কিছু লোক এসে গেছে। সেখানে ওরা কি করছে, এই ব্যাগের কিছু টাকা ছিল ছড়িয়ে দিয়েছে। আপনাদেরকে বলেছি কিনা আমি জানি না, এটা ছড়িয়ে দিয়েছে। দেওয়ার পরে ওরা টাকা গুঁড়াতে মত্ত, ওরা আবার টপকে গিয়ে রাস্তায় ছুটেছে, রাস্তা পেয়ে গেছে।
দৌড়েছে।
ওই এখন যে পিচ রাস্তাটা, ওই পিচ রাস্তায় চলে গেছে। যাওয়ার পর ওই এবার পিচ রাস্তা, শুকনো রাস্তা, প্যান্ট এই পর্যন্ত ভিজে গেছে, ছুটেছে। তবুও কিন্তু ওর লোকের ওদের পিছনে লোক কম ছোটেনি, ছুটেছে। তারপরে কিছু দূরে যাওয়ার পর একটা সাইকেল পেয়েছিল, মানে একজন চলে আসছিল সাইকেল, সাইকেলটাকে তাকে মেরে সাইকেলটা সরিয়ে দিয়ে ওই সাইকেলটা নিয়ে দুজনে চলেছে। এখন ডবল ক্যারি, সাইকেল কে কত চালাতে পারবে? চালাতে পারবে, কিন্তু কত পারবে? সে শেষ বেশ ওখান থেকে আবার একটা মোড়ে যখন চলে গেছে, সেখানে গিয়ে হালাক হয়ে গেছে। হালাক হয়ে যাওয়ার পরে ঠিক কি জানি কি গুণে তাদেরকে ধরে ফেলেছে, মানে এ হয়ে গেছে, মানে ছুটতে ছুটতে সব একটা ফোরকাস্ট হয়ে গেছে, ধরে ফেলেছে।
ওই তো আমাদের এখানে তো লোক
জানি না তাদেরকে ওইখানেই মারতে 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 ওখানেই, জানি না কোথাকার লোক, আমি তখন বাড়িতে থাকতাম না, আমি স্কুলে থাকতাম।
পোড়া বাড়িটা মেয়ে ছেলে দুটো ছেলে শেষ আমাদের এখানে
মেরে দিল।
হ্যাঁ,
আর যাকে গুলি মেরেছিল সেও মরে গেল।
ও দুজনকেই মেরে দিল, মারতে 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 মেরে দিল।
ওসব তো কে জানে,
মানে কোথাকার লোক অত অত জানি না আমি, কিন্তু ওই কি হলো, বাদ দিই ওইসব কথা, ওইটা হলো কি হলো, পাপ।
জয় মডেল ছেলে আমাদের এখানে বাপ
মানে পাপ এমন একটা জিনিস যে কি থেকে কি হয়ে গেল, পরে বডি ফডি সব দেহ ফেহ নিয়ে চলে গেল, ও ছেলেটাকেও নিয়ে গেল, ও মারা গেল। এরা তো
যাকে ওই গুলি করেছিল সে মারা গেছে।
হ্যাঁ, যে যাকে গুলি করেছিল সে মারা গেল।
সিনেমার মতো কেস, সিনেমার মতো কেস।
হ্যাঁ হ্যাঁ, বাস্তব হলো। তাহলে যাক, ওটা কথা নয়, কিন্তু ওই পাপ এটা কি থেকে উৎপন্ন হলো? পাপ।
পাপ থেকেই তো।
মানে এই পাপ যেমন ঈশ্বরের সহকর্মী থেকে এই পাপ উদ্ঘাটন হয়েছিল, কিন্তু এই পাপের জন্য একটা এমন, যেমন এটা যদি একটা ডিসিজ বলা যায়, একটা রোগ বলা যায়, তাহলে এই রোগের কিন্তু ঈশ্বর আমাদেরকে এমন একটা মেডিসিন দিয়েছে, মানে ওষুধ বলা যেতে পারে। যেমন পাপ আছে, পাপের প্রোটেকশানের জন্য ঈশ্বর এমন একটা ওষুধ বা মেডিসিন, মানে ঈশ্বরের বাক্য পৃথিবীর সকল মানুষদের জন্য দিয়েছে, যেটা এই পাপের জন্য আমাদের মতন তার সৃষ্টি মানুষকে। চলে আসি পাপের মেডিসিন ওষুধ আমরা খুলি গীত সংহিতা, সামান্য একটা পদ আছে ছোট, দেখি 1-এর অধ্যায়ে 2-3 পদ সকলে খুলি।
কিন্তু সদাপ্রভুর, একের অধ্যায়, হ্যাঁ, 1, 2, 3।
না না না, ভুল হচ্ছে। গীত সংহিতা 1-এর অধ্যায় 1, 2, 3 পদ।
ধন্য সেই যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দকদের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পত্র ম্লান হয় না।
বাস থাক। হ্যাঁ, তারপরে আরেকটু পড়ে নিই।
আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়।
ঈশ্বর এই পাপ যে এমন একটা দিয়াবলের কাছে ছিল, সেই পাপ সমগ্র পৃথিবী এখন বিস্তার করে আছে। মানে পাপবিহীন মানুষ নেই, নেই। জানি 58 অধ্যায় খুলুন, এটা পরে আসছি। এইটা দেখুন, এরা কিন্তু এই কাজটায় থাকে। কি লেখা আছে পড়ি ওটা।
আমরা উপবাস করিয়াছি, তুমি কেন দৃষ্টি করো না?
হুম হুম
আমরা আপন আপন প্রাণকে দুঃখ দিয়াছি, তুমি কেন তাহা।
হুম। আচ্ছা, একবারে গোড়া থেকে পড়লে ভালো হয়, 58-র শুরু থেকে। মন না, মুক্ত কণ্ঠে ঘোষণা করো।
মুক্ত কণ্ঠে ঘোষণা করো, রব সংযত করিও না, তুরীর ন্যায় উচ্চ ধ্বনি করো।
হ্যাঁ, হুম হুম হুম।
আমার প্রজাদিগকে তাহাদের অধর্ম, যাকোবের কুলকে তাহাদের পাপ সকল জানাও।
আয় দাঁড়ান, এখন এখানে এখন কি হচ্ছে, এখানে কি বলছে? আপনি জানান, আমার আশাই চলে আসছে। এইটা তোমরা জানাও। কি জানাও? না, অধর্ম সকল জানাও, যে তোমরা এই অধর্ম কাজ করো না। কি করে বলেছে ওখানে? মুক্ত কণ্ঠে ঘোষণা করো, সংযত করিও না, মানে ছোট ছোট করে বলো না, জোরে জোরে বলো। হ্যাঁ, তো ওখানে লেখা আছে তুরির ন্যায় উচ্চধ্বনি করো। আমি চুপ করে ঘরে বসে আছি, ভোরবেলা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে ঘরের মধ্যে বসে বসে করছি, আবার সারাদিন চলে গেল, আবার রাত্রিবেলা কী হচ্ছে, ঠিক টাইম এসে গেল, খেয়ে নিলাম।
কেউ নিজের পাপ বলছি না কাউকে, আর কি ঈশ্বরকে বলছি না।
এখানে ঈশ্বরের আদেশ কি বলেছে? তুরির ধ্বনির ন্যায় উচ্চধ্বনি করো, জোর করে বলো যে তোমাদের পাপ সকল, হ্যাঁ, ছেড়ে দাও।
কি আছে আমার?
মানে তারপর পড়ি,
তাহারা তো দিন দিন আমারই অন্বেষণ করে,
হ্যাঁ, ওই ঈশ্বর অন্বেষণ করছি। তারপরে
আমার পথ জানিতে ভালোবাসে।
হুম
যে জাতি ধর্মকথার অনুষ্ঠান করে ও আপন ঈশ্বরের শাসন ত্যাগ করে নাই, এমন জাতির ন্যায় আমাকে ধর্মশাসন সকলের বিষয়ে জিজ্ঞাসা করে, ঈশ্বরের নিকটে আসিতে ভালোবাসে।
হুম হুম।
আর বলে, আমরা উপবাস করিয়াছি, তুমি কেন
আর বলছে আমরা উপবাস করে আছি, মানে ওরা ওদের ভাষাটা কি বলছে?
রোজা।
রোজা রেখে আছি। ঠিক আছে, ভাষাটার তফাৎ হয়েছে একটু। হ্যাঁ, উপবাস করে, তারপরে
আমরা আপন আপন প্রাণকে দুঃখ দিয়াছি, তুমি কেন তাহা জানো না? দেখো, তোমাদের উপবাস দিনে তোমরা সুখের চেষ্টা ও আপন আপন কর্মচারীদের প্রতি দৌরাত্ম্য করিয়া থাকো।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন, এটা প্র্যাকটিক্যাল বলছি। সুখের চেষ্টা, সেটা হচ্ছে, এটা কিছু মনে করবেন না, সেটা হচ্ছে যে এরা সাধারণত প্র্যাকটিক্যাল কি করছে, কি ধনী কি দরিদ্র কি বিভিন্ন বিষয়, এরা কিন্তু ভালো জিনিসটা কিন্তু খায়। দরিদ্র হতদরিদ্র যাই হোক, এই পিরিয়ডটা মানে মাসটা ওরা কি করছে, ভালো জিনিস খায়। এখানে কিন্তু লেখা আছে, তুমি ওখানে লেখা আছে তোমরা সুখের চেষ্টা, উপবাস দিনে তোমরা সুখের চেষ্টা ও আপন আপন কর্মচারীদের প্রতি দৌড়াত। সুখের চেষ্টা মানে আমি যদি খেতে না পাই তা আমার তো কষ্ট হবে, কিন্তু আমি কিন্তু ভালো মন্দ আমার সেফটির জন্য আমি বল হ্যাঁ খাচ্ছি। আর ওখানে ওর ভিতরে আরো পড়ি পড়ি, তারপরে
দেখো, তোমরা বিবাদ ও কলহের জন্য এবং দুষ্টতার মুষ্টি দ্বারা আঘাত করিবার জন্য উপবাস করিয়া থাকো।
ব্যাস, এইটা এর মিলন হচ্ছে। যদি দেখা যায় প্র্যাকটিক্যাল যদি দেখা যায়, এরা কিন্তু হিন্দুদের মতনই রীতি পালন করছে, প্রতি বছর করছে, প্রতি টাইমে করছে, আবার আসছে আবার হচ্ছে, কিন্তু আসলটা
এবং গোটা পৃথিবীকে জানিয়ে করছে,
গোটা পৃথিবীকে জানিয়ে করছে, কিন্তু আসলটা হচ্ছে না।
না।
সমগ্র পৃথিবীর মানুষের জন্য উপবাস কি জন্য দিয়েছিল, কি কারণে দিয়েছিল? হিন্দুইজম, হিন্দু সোসাইটি বাদ দিয়ে দিলাম, কিন্তু ওরা যেটা বলবৎ করে করছে ওদের কিতাব মেনেই করছে। এখান থেকেই তো ওখানে গেছে, আজকে 1400 কত বছর এখান থেকেই ওদিকে গেছে, আর কিছু না, বাদ দিই। তারপরে পড়ি,
অদ্যকার ন্যায় উপবাস করিলে তোমরা ঊর্ধ্বলোকে আপনাদের রব শুনাইতে পারিবে না।
তারপরে
আমার মনোনীত উপবাস কি এই প্রকার? মনুষ্যের আপন প্রাণকে দুঃখ দিবার দিন কি এই প্রকার? নলের ন্যায় মস্তক হেট করা এবং চট ও ভস্ম পাতিয়া বসা, তুমি কি ইহাকেই উপবাস এবং সদাপ্রভুর প্রসন্নতার দিন বলো? আমার মনোনীত উপবাস কি এই নয়? দুষ্টতার গাঁট সকল খুলিয়া দেওয়া এবং জোয়ালের কিল মুক্ত করা এবং দলিত লোকদিগকে স্বাধীন করিয়া ছাড়িয়া দেওয়া ও প্রত্যেক জোয়ালি ভগ্ন করা কি নয়?
ক্ষুধিত লোককে তোমার খাদ্য বন্টন করা, তাড়িত দুঃখীদিগকে গৃহে আশ্রয় দেয়া, ইহা কি নয়? উলঙ্গকে দেখিলে তাহাকে বস্ত্র দান করা, তোমার নিজ মাংস হইতে আপনার গা না ঢাকা, ইহা কি নয়? ইহা করিলে অরুণের ন্যায় তোমার দীপ্তি প্রকাশ পাইবে, তোমার আরোগ্য শীঘ্রই অঙ্কুরিত হইবে, আর তোমার ধার্মিকতা তোমার অগ্রগামী হইবে। সদাপ্রভুর প্রতাপ তোমার পশ্চাদ্বর্তী হইবে। তৎকালে তুমি ডাকিবে ও সদাপ্রভু উত্তর দিবেন, তুমি আর্তনাদ করিবে ও তিনি কহিবেন, এই যে আমি।
ব্যাস থাক। এখন আমেন। এখন এই শেষের বিষয়টা ওরা আশা করে। এরা এই শেষে যে পদটা পড়লাম, কি পড়লাম? যে হ্যাঁ, সদাপ্রভুর প্রতাপ তোমার পশ্চাৎবর্তী হইবে, তৎকালে তুমি ডাকিবে, সদাপ্রভু উত্তর দিবেন, তুমি আর্তনাদ করিবে ও তিনি কহিবেন এই যে আমি।
ডাকবার উত্তর দিবে।
এখন এইটা ওরা আশা করে, এই জন্য ওরা হাড্ডির ওই কাজটি করে চলে।
আশা করে।
আমি বলেছি ওদেরকে, মানে যদি তুমি আমার বন্ধু হয়ে থাকো, আমি তোমার সঙ্গে এটা শেয়ার করছি যে দেখুন আপনাদের না এই জায়গাটা এই জায়গা, কিন্তু ভাই ওটা হবে না। কেন? ও তো রেওয়াজে চলে আসছে না, ব্যবস্থায় চলে আসছে।
ব্যবস্থা।
ব্যবস্থা এমন একটা জিনিস যে ব্যবস্থা ছাড়া ওরা। আচ্ছা, যিহিষ্কেল আমরা প্রথম অধ্যায় খুলি।
তাহারা আমার বিরুদ্ধে অধর্মাচরণ করিয়াছে। গরু আপন স্বামীকে জানে, গর্দভ আপন প্রভুর যাগপাত্র জানে, কিন্তু ইস্রায়েল জানে না, আমার প্রজাগণ বিবেচনা করে না। আহা পাপিষ্ঠ জাতি, অপরাধে ভারগ্রস্ত লোক, দুষ্কর্মকারীদের বংশ, নষ্টাচারী সন্তানগণ, তাহারা সদাপ্রভুকে ত্যাগ করিয়াছে, ইস্রায়েলের
পবিত্রতমকে অবজ্ঞা করিয়াছে।
পবিত্রতমকে অবজ্ঞা করিয়াছে, বিপথে গিয়াছে, পরাঙ্মুখ হইয়াছে। তোমরা আর কেন প্রহারিত হইবে? হইলে অধিক বিদ্রোহাচরণ করিবে। সমুদয় মস্তক ব্যথিত ও সমুদয় হৃদয় দুর্বল হইয়াছে। পায়ের তালু অবধি মস্তক পর্যন্ত কোন স্থানে স্বাস্থ্য নাই, কেবল আঘাত ও প্রহারচিহ্ন ও নূতন ক্ষত। তাহার টেপা কি বাঁধা যায় নাই এবং তৈল দ্বারা কোমলও করা যায় নাই। তোমাদের দেশ ধ্বংসস্থান, তোমাদের নগর সকল অগ্নিতে দগ্ধ, তোমাদের ভূমি বিদেশী লোকেরা তোমাদের সাক্ষাতে তাহা ভোগ করিতেছে, তাহা বিদেশীগণ কর্তৃক বিনষ্ট ভূমির ন্যায় ধ্বংসস্থান হইয়াছে। দ্রাক্ষাক্ষেত্রের কুটির শশাক্ষেত্রের কুড়িয়া কিংবা অবরুদ্ধ নগর যেমন সিয়োন কন্যা তেমনি হইয়া পড়িয়াছে। বাহিনীগণের সদাপ্রভু যদি আমাদের জন্য যৎকিঞ্চিৎ অবশিষ্ট না রাখিতেন, তবে আমরা সদোমের সদৃশ হইতাম, গমোরার তুল্য হইতাম।
বাস, এই জন্য ওরা কিন্তু এই জায়গাটা না খুব পরিষ্কার জানে যে আমাদের আর কোনো উপায় নেই, আমাদেরকে এই রীতিতে যেটা আসছে, ওরা খুব ভালো জানে যে পৃথিবীর অবস্থা এইটা, আর সেইটাকে ছেড়ে দিয়ে ওরা এই জায়গাটা ওদের কাছে বলবৎ এবং পরিষ্কার। মানুষ জানে, ওরাও জানে, সব মানুষই জানে, ব্যক্তিগত জীবন জানে, কিন্তু ওরা ওই যিশাইয় 58 অধ্যায়ের জায়গাটা ওরা কি করছে, একদম আষ্টে পৃষ্ঠে ধরে চালিয়েছে, কিন্তু ওখান থেকেও বের হওয়া যাবে না। ওখান থেকেও এই রীতিটা পেলেই যে বেরিয়ে যাবে, ওখান থেকেও বেরোতে পারবে না। পারবে একটা জিনিসে, সেটা হচ্ছে এই গীতসংহিতা কি বললাম 1-এর অধ্যায়ে, এই জায়গাটায় যতক্ষণ না আসতে পারবে ততক্ষণ কিন্তু, মানে কি, আজকে থেকে যদি কেউ স্টার্ট করে, আজকে থেকে যদি কেউ শুরু করে, তাহলে একটু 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 করতে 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 অলরেডি অনেকটা সময় লাগবে, কিন্তু সে চেঞ্জ অফ লাইফ জায়গায় বেঁধে রেখেছে, যা তার বিধান দিয়েছে যে আবার ওই গীত সংহিতাতে চলে যাই। যদি আমরা ওই জায়গাটাকে থেকে চেঞ্জ করতে পারি, তাহলে আমাদের একটাই উপায়, ওই উপায় ছাড়া আর কোনো উপায় নেই। যদি আমরা ওই ধার্মিকদের পাপীদের পথে
চলো না।
হ্যাঁ?
চলো না।
হ্যাঁ, পড়ি, আরেকবার পড়ি।
ধন্য সেই ব্যক্তি, যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকদের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে।
ধন্য সেই ব্যক্তি
সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পত্র ম্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়।
এটা হতে বাধ্য। তবে এই না যেটা আজকে আমি আজকে আমি যদি একটা কিছু জিনিস চাই, কালকেই পেয়ে যাব, নাথিং, এটা হতে পারে না। ঈশ্বরের অনুগ্রহ ছাড়া যেরকম গাছের পাতা পড়তে পারে না, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ ছাড়া কোনো জিনিসের রিটার্ন উত্তর পাওয়া যাবে না। এই জন্য অনবরত অনবরত প্রার্থনা চাই, ঈশ্বর শুনবেন। এটা নিখুঁত কথা, আমার এটা প্র্যাকটিক্যালের কথা বলছি। যদি কারোর মনে কোনো প্রার্থনা থাকে, ঈশ্বর জানবে, আর যে করবে সে জানবে। কিন্তু দিল কি দিল না, সে নিজে ফিলিংস করবে, নিজে বুঝতে পারবে। কিন্তু এই নয়, ঈশ্বরের প্রতিজ্ঞা আছে যে তার সঙ্গে সে সম্পর্ক একটা যত নিবিড় হবে, তাহলে ঈশ্বর ওই উত্তরের প্রতি উত্তর সাধ্য মতো তার নির্দিষ্ট সময়ে সে পেতে পারে। এটা ঈশ্বরের প্রতিজ্ঞা, আমার প্রতিজ্ঞা নয়, বাইবেলের প্রতিজ্ঞা, এটা হতে পারে, সেটা সময় সাপেক্ষ। আচ্ছা, ঈশ্বর বাক্যে আশীর্বাদ করুক। আমি এখানে।